আসসালামু আলাইকুম ব্যারিস্টার nijhoom majumder, আপনার ইউএসএ নিউ ইয়র্কে আসার জন্য অনেক ধন্যবাদ। এবং আমরা সবাই জানি আপনি এসেছেন একটা বিশেষ কারণে। আপনার মার অনেক শরীরটা খারাপ, অনেক অসুস্থতা। একদিকে মায়ের প্রতি আপনার প্রেম, অন্যদিকে দেশপ্রেম, এটা একটা বড়, অনেক বড় জিনিস।
আমার আমার একটা বলে, আমার মাই কিন্তু আমাকে পাঠাইছে, আমাকে বললো যে মানে আমার যেহেতু ওনার চিকিৎসাটা প্রথম পর্ব শেষ, একদিন চিকিৎসা ছাড়া মানে আমরা ফ্রি ডে ছিল আর কি মার সাথে সময় কাটানোর। তো মা আমাকে বললেন যে এইটা হচ্ছে প্রায়োরিটি। উনি আমাকে বললেন যে তুমি নিউ ইয়র্কে যাও, ওই প্রোগ্রাম শেষ করে আসো। <laughs> এইটা হচ্ছে কথা।
আমরা আজকে দেখতে পাচ্ছি যে সারা নিউ ইয়র্কে, সারা আমেরিকা না, অনেক দেশ থেকে অনেক এসছে একটা বড়। বিশেষ করে আপনাকে ধন্যবাদ, আপনি এত কিছুর পরেও, আমি জানি অনেক মা বলবে, কিন্তু তারপরেও আসাটা অনেক কষ্টকর। এবং আমরা আশা করি আপনি আমাদের জন্য এত এতদিন ধরে যে কাজগুলি করছেন, এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওনা এবং আরো করে যাবেন। অতএব সারা বাংলাদেশের প্রতিটি মানুষের পক্ষ থেকে এবং আমাদের একটি পেজের নাম হচ্ছে আহ সময় যোদ্ধা, তার তরফ থেকে আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করি আপনার প্রত্যেকটা লেখা, আপনার প্রত্যেকটা কথাতে বাংলাদেশে যে যেখানে আছে সবাই অনুপ্রাণিত হবে। এবং আমরা আমাদের যে মুক্তিযুদ্ধের দেশ, আমাদের স্বাধীনতা একাত্তর বাহান্নকে আমরা যেন ভুলে না যাই, আপনাদের মুক্তিযোদ্ধাদেরকে আসলে সম্মান দিতে চাই। আর সেই হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা শেখ হাসিনার হাতকে আমরা শক্তিশালী শক্তিশালী করব এবং এই সমস্ত রাজাকার যারা আছে তাদেরকে আমরা বিতাড়িত করব। এই ব্যাপারে আপনার কাছে ছোট্ট একটু কথা শুনতে চাই ইউনূস এবং অন্য।
আমার আমার কাছে মনে হয় মানে এই জায়গাটা সোজা কথা, আমি এখন যে যুদ্ধটা আমি করি, এই যুদ্ধটা আমি তিনটা কারণে করি। একটা হচ্ছে আমার পুরো দেশ, দেশের মানুষ বটেই। আমার মনে প্রাণে সারাক্ষণ শুধু একটাই চিন্তা, আমি মানুষ আমাকে জিজ্ঞেস করলে আমি শুধু বলি যে মানে আমার মধ্যে এখন আর কোনো অনুভূতি, কোনো কিছুই কাজ করে না, আমি একটা জড় পদার্থের মতো হয়ে গেছি। আমার জীবনের একটাই লক্ষ্য, মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে সসম্মানে ফেরত আনা, বঙ্গবন্ধুকে যে অপমান করেছে সেগুলোর সেগুলোর পাল্টা প্রতিষেধক ব্যবস্থা নেওয়া, এটা যাতে আর কখনো না ঘটে বাংলাদেশে। এবং বাংলাদেশের মানুষ আজকে যে মৌলবাদে ডুবে গেছে বা ডুবানো হয়েছে, সেখান থেকে মানুষকে উদ্ধার করা। আমার এই লড়াই বঙ্গবন্ধুর কন্যার জন্য লড়াই, বা কন্যা দ্বয়ের জন্য লড়াই, ওনার দুই কন্যার জন্য লড়াই। আমার এই লড়াই বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য লড়াই। আমি কোনো মানে আমাকে যদি বলা হয় যে তাহলে কি আপনি ব্যক্তি বিশেষের জন্য লড়াই করছেন, আমার কাছে শেখ হাসিনাকে, আমার কাছে শেখ রেহানাকে, ছোট আপা বড় আপা, নেত্রী যাই বলি না কেন, আমাদের এই দুজনকেই আমার বাংলাদেশ মনে হয়, বঙ্গবন্ধুকে আমার বাংলাদেশ মনে হয়। যদি বঙ্গবন্ধু পুরো একটা দেশ হয়, তাহলে সেই দেশের সবচেয়ে সুউচ্চ পাহাড় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে এগুলো এত অঙ্গাঙ্গিভাবে জড়িত যে আলাদা করে কিছু বলতে হয় না। আমার লড়াই মুক্তিযুদ্ধের পক্ষে, আমার লড়াই বঙ্গবন্ধুর জন্য, আমার লড়াই বঙ্গবন্ধুর কন্যাদের জন্য। আমার আমি চাইবো আমাকে দোয়া করবেন, প্রার্থনা রাখবেন, আশীর্বাদ করবেন। এবং যে পেজের কথা বললেন, ওনারা এই পেজটা নিজ উদ্যোগে চালাচ্ছেন, বলছেন সময়ের যোদ্ধা। এই সময়ের যোদ্ধা সাবস্ক্রাইব করবেন, এই সময়ের যোদ্ধা ফলো করবেন।
এবং আমি নিশ্চিত যে খুবই কোয়ালিটি কিছু কাজ এই পেজ থেকে আসবে। আমি সাফল্য কামনা করছি এই পেজে। অনেক ধন্যবাদ
ধন্যবাদ nijhoom majumder. আমি জানি আপনি মাত্র প্লেন থেকে নেমে এসছেন, আপনাকে আর বেশিক্ষণ কষ্ট দিব না। অনেক লোক আপনার জন্য অপেক্ষা, কারণ আপনি আমাদের একটা সূর্য সৈনিক। অনেকে যুদ্ধ করে রক্ত দিয়ে, কিন্তু আপনি যুদ্ধ করছেন আপনার আপনার লেখা দিয়ে, আপনার কথা দিয়ে। আপনাকে অনেক ধন্যবাদ সময় যোদ্ধা থেকে, এবং আজকে যারা আমাদের এখানে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। অনেক ধন্যবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।